ডেঙ্গু নিয়ে দু হাজার তেইশ সালে এক বিভীষিকাময় বছর পার করেছে বাংলাদেশ। গত বছর জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। তাদের মধ্যে মারা গেছেন এক হাজার সাতশো পাঁচ জন। চলতি বছর শীতে ডেঙ্গুর প্রকোপ একটু কমে এলেও বর্তমানে আবারও ডেঙ্গু বাড়তে শুরু করেছে। বাংলাদেশে গত চব্বিশ ঘন্টায় একুশ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে একজনের মৃত্যুও হয়েছে। এই নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একুশ জন। এর আগে কোনো বছরে প্রথম প্রান্তিকে ডেঙ্গুর এমন ভয়াবহ রূপ বাংলাদেশে দেখা যায়নি। বিশেষজ্ঞরা হুঁশিয়ার করেছেন, কার্যকর এবং দ্রুত ব্যবস্থা না নিতে পারলে এবারও বাংলাদেশে ডেঙ্গু ভয়াবহ রূপ নিতে পারে। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে এডিস মশা নির্মূলে প্রতিরোধমূলক কার্যক্রমের পাশাপাশি বাংলাদেশের সব হাসপাতাল প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
আমাদের দেশে আসলে ডেঙ্গুর প্রাদুর্ভাব আবার শুরু হয়েছে। যদিও এটি গত বছরে আপনি যদি জানেন, গত বছরে প্রায় তিন লাখ একুশ হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালাইজ ছিল। যদিও চলতি বছরের শীতের সময় ডেঙ্গুর প্রকোপ একটু কম ছিল, কিন্তু এই ডেঙ্গুর প্রকোপ আবার বাড়ছে। আপনি যে মিডিয়াগুলোতে দেখবেন যে ডেঙ্গু নিয়ে সরকার সোচ্চার হচ্ছে এবং সরকার সংশ্লিষ্ট যারা আছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় যারা আছেন, তারা সোচ্চার হচ্ছে এবং তারা ডেঙ্গু প্রতিরোধে ক্যাম্পেইনের একটা উদ্যোগ নিয়েছে এবং হাসপাতালগুলোকে কিন্তু এই প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে। আমাদের এই ঢাকা কেন্দ্রিক যে দেখবেন যে ড্রেনেজ সিস্টেমটা যেটা আছে, সেই ড্রেনেজ সিস্টেমটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ময়লা আবর্জনা থেকে এখানে পানি প্রবাহটা ঠিকমতো হতে পারে না। এই কারণে কিন্তু ডেঙ্গু যে মশা লার্ভা, এটা ডিম পাড়তেছে এবং এখান থেকে ডেঙ্গু মশা হচ্ছে এবং মানুষকে আক্রান্ত করছে। এবং আশেপাশে দেখবেন যে যেগুলো খাল খনন আছে, যে ডোবাগুলো আছে, সেগুলো কিন্তু অপরিচ মানে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার কারণে এবং বদ্ধ পানি হওয়ার কারণে এখানে ডেঙ্গুর উৎপত্তি হচ্ছে। তা আমি মনে করি যে সরকার সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের আশেপাশে এই ড্রেনেজ সিস্টেমটাকে যদি একটু সচল করতে পারে এবং পানি প্রবাহটাকে যদি সচল করতে পারে এবং খাল খনন যেগুলো আছে আশেপাশে সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, তাহলে মনে হয় ডেঙ্গুর প্রকোপ থেকে ঢাকাবাসী কিছুটা হলেও রক্ষা পাবে। এবং এর জন্য জনসচেতনামূলক প্রচারণা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মিডিয়াগুলোকে এই জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমি আশা করি মিডিয়ার মাধ্যমে মানুষকে জনসচেতন করতে পারবে এবং জনসচেতন হলেই একমাত্র ডেঙ্গুর প্রকোপ থেকে আমরা কিছুটা হলেও রক্ষা পাবো। ধন্যবাদ।
সরকারের সরকারের পক্ষ থেকে তো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে হাসপাতালগুলো একটা একটা নির্দেশনা দেয়, কি দিছে?
প্রস্তুতি প্রস্তুতি সেটা বলা হয়েছে যে ঈদের পরে একটা নির্দেশনা আছে যে ডেঙ্গুর প্রকোপ যেভাবে বাড়ছে, ঈদে একটি চাপ পড়তে পারে, এই আক্রান্ত রোগীর সংখ্যা বাড়তে পারে, এই জন্য হাসপাতালগুলো সরকারি বেসরকারি সব হাসপাতালগুলোকে প্রস্তুতি থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কি মানে মহামারী?
আকার ধারণ করতে পারে এরকম আশঙ্কা?
মহামারী আমরা বলবো না, তবে এরকম হতে পারে, কারণ এই এই সময়টা একটু ডেঙ্গুর প্রকোপ বাড়ে। হ্যাঁ, এই জন্যে এটা তাদেরকে সরকারের তরফ থেকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং সরকার বলতেছে আমরা ঈদের পর থেকে এই ডেঙ্গু সচেতনতা বৃদ্ধির জন্য আমরা প্রচারণামূলক ক্যাম্পেইন প্রতিটি এলাকাতে আমরা ক্যাম্পেইন শুরু করব এবং এই ক্যাম্পেইনের মাধ্যমে জনগণকে সচেতন করব এবং আশেপাশে যে যে জায়গাগুলো আছে সবাই যেন নিজ উদ্যোগে যেন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে এবং জমে থাকা পানিগুলো যারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এই বিষয়ে তাদের সচেতন সচেতন করা করার কথা বলা হচ্ছে।
সিটি সিটি কর্পোরেশন, দুইটা সিটি কর্পোরেশন, উত্তর এবং দক্ষিণ, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা অথবা এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
জি না, এটা তো মূল্যে সিটি কর্পোরেশনই করে। এটা যদিও স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা থাকে, বাস্তবায়ন কিন্তু সিটি কর্পোরেশন করে। সিটি কর্পোরেশন এই বিভিন্ন এলাকা ভিত্তিক এই যে মশা স্প্রে বলেন, মশারি গলা, এই এই ওষুধগুলো কিন্তু সিটি কর্পোরেশন দিয়ে থাকে। তো সিটি কর্পোরেশনও উদ্যোগ নিয়েছে যে মশা ডেঙ্গু প্রকোপ যেন বৃদ্ধি না পায়, সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ তারা ঈদের পর থেকে টানা এই প্রয়োজনীয় পদক্ষেপ তারা গ্রহণ করবে। ধন্যবাদ।
এখন কি অভিযান চলছে সিটি কর্পোরেশন?
এখন এখন অভিযান চলছে। কিছুদিন আগে আপনি দেখবেন যে গুলশান লেক লেক লেগে যে পরিমাণে যে ময়লা আবর্জনাগুলো ছিল সেগুলো আমাদের মেয়র মহোদয় গিয়ে সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছে এবং সোশ্যাল কিছু অ্যাক্টিভিটিস যারা আছে তারা তারা গিয়েও কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছে এবং তিনি নিজেই বলেছেন এটা যেন মশার স্তূপ। তিনি নিজেই বিষয়টা অনুধাবন করতেছেন এবং এই বিষয়টা মানুষকে সচেতন করার জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন স্কুল কলেজগুলোতে তিনি ক্যাম্পেইন করতেছেন এবং মানুষকে এই বিষয়ে সচেতন করে তুলছেন।
আপনার বিশেষজ্ঞ হিসেবে কি বলবেন, জাতিকে কি বলবেন?
ধন্যবাদ। আমি মনে করি যে প্রত্যেক মানুষকে নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। শুধু আমরা প্রচার করলাম, প্রসার করলাম এটা হবে না, নিজ নিজ জায়গাতে সচেতন হতে হবে। আমাদের আশেপাশে যে বৃষ্টির সময় যে পানিটা জমে থাকে, বদ্ধ পানি, এই পানিতে কিন্তু এই মশাটা, এলিট মশাটা ডিম পাড়ে। এই পানিগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যে এসি এসি টেসি যেগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মূল কথা হচ্ছে নিজ উদ্যোগে আমার পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে রক্ষা করতে হবে, আমার উদ্যোগে এটা করতে হবে। যদি করতে পারি তাহলে হয়তো আমার আমি আমার পরিবারকে নিয়ে আমি আমার সেফটি থাকতে পারবো। এই এই বোধ থেকে হয়তো আমাদের এই কাজটা করতে হবে ভাই। সবাইকে এগিয়ে আসতে হবে এবং সবাই যদি নিজ নিজ জায়গা থেকে উদ্যোগী হয় তাহলে হয়তো আমাদের এই যে ডেঙ্গু প্রকোপের কথা বলা হচ্ছে এটা থেকে হয়তো আমরা কিছুটা পরিত্রাণ পাবো।